হ্যাঁ। নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আমরা রয়েছি শুটিং স্পটে। তো আমাদের একটা নতুন একটা ছবি বার হচ্ছে, তো ছবির নাম হচ্ছে মিয়া ভাই। আমাদের সঙ্গে রয়েছে ডিরেক্টর বা স্যার জামালদা রয়েছে এবং রয়েছে আমাদের বাংলাদেশের নায়ক, বিখ্যাত নায়ক, আপনারা হয়তো সবাইকে আপনাকে চেনেন হয়তো নিশ্চয়ই। হ্যাঁ, তো আলামদা আমার সঙ্গে রয়েছে। তো আলামদা কিছু বলুন স্যার।
অসংখ্য ধন্যবাদ সবাইকে, যারা যারা আছেন আপনারা সবাই জানেন এফআর বাংলায় নতুন কিছু চমক নিয়ে আসতেছি। আর মুভিটা অবশ্যই আপনারা দেখবেন, আপনাদের ভালোবাসা পেলে হয়তো আমি আরও ভালো কিছু এফআর বাংলা করতে পারবো। অবশ্যই ধন্যবাদ জানাই আমাদের জামালদাকে, কারণ জামালদার কারণে আপনাদের এখানে এসে আমি কাজ করতে পারতেছি। অসংখ্য ধন্যবাদ পুরো টিম যারা আছেন আমাদের এই সিনেমার সাথে জড়িত।
সাথে রয়েছে আমাদের প্রিয়া ম্যাডাম, নায়িকার চরিত্রে রয়েছেন। সাথে রয়েছে আমাদের দিদি।
নমস্কার, শুভ্রা দেবনাথ।
তো আপনারা অবশ্যই দেখবেন ছবিটি, খুব দুর্দান্ত একটা সিন রয়েছে, ফাইট সিন রয়েছে এবং রোম্যান্টিক সিন রয়েছে তার মধ্যে। তো প্লিজ স্যার, আমাদের ডিরেক্টরবাবু একটু কিছু বললে খুব ভালো হয়।
না, খুব ভালো এই চ্যানেলটা, আগে বলবো প্রত্যেকে সাবস্ক্রাইব করতে। আর নব খুব ভালো ছেলে, খুব সুন্দর কাজ করে। ও এখানেও একটা অভিনয় করেছে, আপনারা দেখবেন। ও চেষ্টা করছে মোটামুটি ওর চ্যানেলটাকে ভালো করে দাঁড় করানো। আর আমরা নতুন ছবি যে ধরেছি বাংলাদেশে, আমাদের দেখছি আলম ভাই রয়েছে, শুরু পথ চলা, দুটো ছবির কাজ হচ্ছে। তাই অসংখ্য ধন্যবাদ সকলা। এই মেয়ে ভাই ও নীলে গেম দুটো সিনেমা আপনারা দেখবেন, খুব ভালো লাগবে সকলকে।
ধন্যবাদ।
টাটা ভাই। দর্শক ভাই, আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখন বিয়ের সিন চলছে। তো এখন এই মুহূর্তে আমাদের ব্রেক টাইম আছে বলে তাই আমরা একটু ছবি তুলছি এবং ভিডিও বানাচ্ছি। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন সান্ত্বনাদি, আমাদের মধ্যে রয়েছেন। তো দিদি, আপনার একটা বক্তব্য বললে ভালো হয়।
হ্যাঁ, আমার বক্তব্য বলতে এই ছবিটা মানে এই ভিডিওটা যে ইউটিউবে যাবে, সেই ইউটিউবটা কিন্তু সারাক্ষণ ধরে আপনারা দেখবেন আর সাবস্ক্রাইব করে যাবেন।
একদম একদম, দিদি বক্তব্য বলে দিয়েছে।
হ্যাঁ, ঠিক আছে, ইউটিউবের নামটা আরেকবার বলেও দাও।
যাই হোক, আমার ইউটিউবের নাম হচ্ছে নবকুমার। তো আপনারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন, আমাকে সাপোর্ট করবেন। দিদিভাই তো আমার সাপোর্ট করছেই। তো।
একদম।
না না করছে, দেখি ওরা আগে কি এটা করি তা বলে।
শেষে এই কাকটাকে পছন্দ হলো, এই বকটাকে পছন্দ হলো না। আমি কি দেখতে খারাপ? হ্যাঁ?
অ্যাকশন।
ছাড়ো রুদ্র, ছাড়ো। কি হচ্ছে কি শয়তান কোথাকার? ছাড়ো বলছি, ছাড়ো। প্রদীপ, প্রদীপ, রুদ্র, কি হচ্ছে নাকি রুদ্র? ছাড়ো।
পড়লো। এদিক ওদিক দেখলে লাঠি ওখানে আছে। হ্যাঁ তোলো, তোল শালাকে, তুললে লাইট অফ করো না, উঠো। ডাউন হতে দিলাম, টাচ করো, ঘোরো। অ্যাকশন। ঢোকো। হ্যাঁ হ্যাঁ, মারো। এক টাইম, দুই, হ্যাঁ মারো, ঘুরিয়ে নাও, ওই হাতে ঘুরিয়ে নাও। হ্যাঁ মারো, হ্যাঁ মারো, হ্যাঁ মারো, হ্যাঁ ছেড়ে দাও, মার, আউট হয়ে যাও। হ্যাঁ যাও, হ্যাঁ নেই তো ওরা।
দেখো পিয়ার দিকে, পিয়ার দিকে তাকাও। আরো আরো কেবিল আর আসবে নাকি?
তারপর আপনাদের কিছু জিজ্ঞাসা থাকলে বলুন।
আমাদের জিজ্ঞাসা তো একটাই, আমাদের ছেলে পছন্দ হলে পরে আমাদের কোনো আপত্তি নাই।
শুধু এইটুকু বলতে পারি, মানে আমার মেয়ে বলে আমি গর্ব করছি না, আজকালকার দিন এরকম মেয়েই হয় না।
সেটা তো আর কি।
ব্যাস এইটুকু কাটো, আর অত কথা স্ক্রিপ্ট বানিয়ে যেও না,
কাটো, সিরিয়াস না।
এইটুকু।
Hero Alam তো অনেক গালাগালিও করে আবার ইউটিউব চ্যানেলের জন্য ইয়েও করে। হ্যাঁ দুটো করবে। আমাদের এক মেকআপ আর্টিস্ট ভাই এখনো কাজ করেই যাচ্ছে, ওর কাজ আর শেষ হয় না। এখানে প্যান করো।
আমি গয়না নিয়ে বসেছি, দেখছো সব জুয়েলারি দেখছো, এই তোমার হচ্ছে পরিয়েছি, নিয়ে নিচ্ছি, কারণ হচ্ছে কি এগুলো তো আবার অন্য কাউকে পরাতে হবে।